বছরের প্রথমটা যদি মা তারা দর্শন করে শুরু করা যায় তাহলে কেমন হয় বলুন তো? আচ্ছা, জয় মা তারা। দ্বিতীয় তারাপীঠ মন্দির। এরকম মেঠো পথ দিয়ে কিন্তু যেতে হবে, আর এটা কিন্তু পুরোটাই মাটির রাস্তা। দামোদরপুর পাঁশকুড়া ঘাটাল। চলে এলাম পাঁশকুড়া স্টেশনে। আর হাওড়া থেকে 9:45-এ ট্রেনে উঠেছিলাম, এখন বাজে হচ্ছে 11:25 মতো। স্টেশন থেকে বাইরে যেতে হবে। পাঁশকুড়া আসার জন্য হাওড়া রেলওয়ে স্টেশন থেকে এই ডিসপ্লেতে দেওয়া যে ট্রেনগুলি, তার মধ্যে সকালের দিকের একটি ট্রেন ধরে চলে আসুন পাঁশকুড়া জংশন।
এখানে হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক এরকম পাঁশকুড়া।
হাওড়া রেলওয়ে স্টেশন থেকে পাঁশকুড়া জংশন রেলওয়ে স্টেশনের ভাড়া 15 টাকা।
এটা হচ্ছে পাঁশকুড়া স্টেশন, আর বাইরের চত্বরটা হচ্ছে ঠিক এরকম। স্টেশনের ওরা স্টেশন, এখান থেকে বেরিয়ে এখানে টোটো আছে অনেক, কিন্তু এখানে দেখি কীরকম কি রেট আছে জিজ্ঞেস করে দেখি, আর না হলে বাস স্ট্যান্ড আছে ওদিকে, বাস স্ট্যান্ডে যেতে হবে। দাদা, এখান থেকে চকগোপাল যাওয়ার কী ব্যবস্থা আছে?
চকগোপাল এখান থেকে দাদা আপনি টোটোতে করে ডাইরেক্ট রিজার্ভ করে যেতে হবে, আর যদি না চান তাহলে বাস স্ট্যান্ড সামনে, বাস স্ট্যান্ড থেকে আপনি পুকুরের দিকে নামতে হবে, ওখান থেকে টোটো করে আবার যেতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এমনি রিজার্ভ যদি এখান থেকে যায় কত নেন?
কার লাইন আছে তোমার লাইন? ওই গাড়ি ভাড়া।
আচ্ছা, রিজার্ভ কত করে দাদা এখান থেকে চকগোপাল? স্টেশন থেকে বেরিয়ে রিজার্ভ আছে টোটো 350 টাকা। আর যদি রিজার্ভে না যেতে চান, পাঁশকুড়া বাস স্ট্যান্ডে এলে পাঁশকুড়া বাস স্ট্যান্ড থেকে কিন্তু বাস আছে গোপাল চক অথবা চক গোপাল মাতারা মন্দিরে যাওয়ার জন্য। থেকে কিন্তু বাস স্ট্যান্ডটা দেখা যায়। এই হচ্ছে বাস স্ট্যান্ড, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকেও নেমে যাওয়া যায়, কিন্তু রেল লাইন দিয়ে যাওয়ার দরকার নেই, ফুট ওভার ব্রিজ দিয়েই যাবেন। অ্যাভেলেবেল বাস আছে। আর এখানে এটা হচ্ছে দামোদরপুর পাঁশকুড়া ঘাটাল, দেখতেই পাচ্ছেন আপনারা, আছে, সেখানে যেতে হবে। চলুন দেখি বাসে উঠে পড়েছি, আর বাস কিন্তু ওঠা মাত্রই কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিল।
পাঁশকুড়া রেলওয়ে স্টেশন থেকে কালীবাজার স্টপেজ পর্যন্ত বাস ভাড়া 15 টাকা।
বাস এখানে নামালো, আর ঠিক সামনে হচ্ছে অপোজিটে যে রাস্তাটা, আপনারা ওখানে যাবেন তো নাকি? কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি
কোনা হাইওয়ে। আচ্ছা আচ্ছা, টোটো দাঁড়িয়ে আছে দেখবেন। না না, রিজার্ভে যাবো না। আচ্ছা, আপনারা কালীবাজার বাস স্টপেজে নামলেন, নেমে টোটো স্ট্যান্ডে এসে এখান থেকে টোটো উঠবেন। ওনারা নিয়ে গিয়ে ওনাদের নির্দিষ্ট স্টপেজে নামিয়ে দেবে। ওখান থেকে আবার হেঁটে যেতে হবে মা তারার মন্দির। এখানে 15 টাকা 20 টাকা এরকম ভাড়া।
কালীবাজার থেকে মা তারার মন্দিরের যাওয়ার বাড়তি পাওনা এই ফুলের বাগান। অসম্ভব সুন্দর কাঁসাই নদীর ধারে এই বাগানগুলি।
চকগোপাল টোটো স্ট্যান্ড এই যে পেছনে, এখানে নামিয়ে দিল। খুব সুন্দর জায়গা। আর ঠিক যেখানে আপনাদের নামিয়ে দেবে যদি আপনারা এরকম ব্রেক করে আসেন।
এই ডালার দোকান থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতন ডালা নিয়ে নিতে পারেন। চলুন জেনে নিই কেমন কি দামের আছে।
31 থেকে শুরু, আর 51, 101, 201। আচ্ছা আচ্ছা।
এই দোকান থেকে আপনারা চাইলে মা তারার এই সুন্দর সুন্দর মূর্তিগুলিও কিনতে পারেন। আর সুন্দর সুন্দর ডালাও এখানে দেখলাম বিক্রি হচ্ছে।
রাস্তা দিয়ে নেমে যেতে হবে মায়ের মন্দিরে। আমরা সবাই গ্রাম পছন্দ করি, আর এই গ্রামের ভেতরে কিন্তু মা তারার মন্দির রয়েছে। বছরের প্রথমটা যদি মা তারার দর্শন করে শুরু করা যায় তাহলে কেমন হয় বলুন তো?
তাই চলে এসেছি আপনাদেরকে সঙ্গে নিয়ে মা তারার কাছে প্রার্থনা করতে 2024 সালটা যেন অত্যন্ত ভালো কাটে। আর এই গ্রাম্য পরিবেশের মাঝখান দিয়ে মেঠো রাস্তা ধরে যেতে যে অনুভূতি হচ্ছে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি।
এরকম সারি সারি তাল গাছ আর এরকম মাটির রাস্তা, আর সামনেই হচ্ছে মা তারার মন্দির। দারুণ একটা পরিবেশ। আপনারা টোটো রিজার্ভ করে চলে আসবেন, সেটাই বেটার হবে, নাহলে অনেকটা ব্রেক করতে হবে বারে বারে। ভেতর দারুণ একদম জায়গাটা। চলে এসেছি দ্বিতীয় তারাপীঠ মন্দির। হ্যাঁ বন্ধুরা, মা তারা এখানে বিরাজমান। আর ট্রেনের রিজার্ভেশন এক মাস আগে থেকে অপেক্ষা করতে হবে না। কলকাতার কাছাকাছি 70 কিলোমিটার দূরেই এই মা তারার মন্দির নির্মাণ করা হয়েছে। আপনারা চাইলে এখানে এসে একদিনে পুজো দিয়ে বাড়ি ফিরে যেতে পারেন। অত্যন্ত গ্রামের ভেতরে এই মন্দির। আর এদিকে একটা শৌচালয় আছে, মেল ফিমেল। আর এখানে সব দোকানপাট আছে, এগুলো সব স্টল আছে। যেহেতু মন্দির সপ্তাহখানেক হয়েছে খুলেছে, ডিসেম্বরের লাস্টে, সেই জন্য এখন সব রেডি হয়ে পারেনি, আবার সুন্দর করে সব কিছু রেডি করা হচ্ছে। এখানে মন্দির ট্রাস্টের পক্ষ থেকে একটা নোটিশ লাগানো হয়েছে, চকগোপাল তারামা মঙ্গলময়ী সেবা ট্রাস্ট আগামী 7/1/2024 রবিবার হইতে মাতৃমন্দিরের পরিষেবা শুরু হইবে। এখনও কাজ চলছে।
তার মধ্যে কিন্তু দর্শনার্থীরা আসছে, বেশ ভালোই আসছে দর্শনার্থীরা, দেখতেই পাচ্ছেন আপনারা। ওপরে কিন্তু বেশ ভিড় রয়েছে। আমাদের দ্বিতীয় তারাপীঠ মায়ের মন্দির। চলুন দেখি ওপরে যাই। আমতা থেকে একজন পরিবার এসছে, সাবস্ক্রাইবার বলা চলে। এই যে এসছে, এখানে দাদা আছেন, দিদিভাই আছেন, একটু হাই বলে দিন।
হ্যাঁ, সবাই আসুন, খুব ভালো জায়গা, মায়ের কাছে আসুন, খুব সুন্দর জায়গা।
আপনার মন
1 তারিখ থেকে খুলে যাচ্ছে পুরো।
ঘুরে পুজো দিয়ে আবার দিনের দিন চলে যাওয়া যায় ফেরত।
হ্যাঁ হ্যাঁ, দিনে।
সুন্দরভাবে সাজানো মন্দিরটা, একদম অবিকল তারাপীঠ মন্দির, সত্যিই তাই। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা মন্দিরটি সামনে থেকে আরও বেশি সুন্দর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। খুব সুন্দর জায়গা মন্দিরটা, চারিধারটা একদম পাথর দিয়ে বাঁধানো। এদিক থেকে হচ্ছে মায়ের দর্শন করতে হয়। পুজো হচ্ছে ভেতরে, মায়ের পুজো হচ্ছে। জয় মা তারা।
মন্দির এরিয়ার ভেতরে এই ছোট্ট জলাশয় আছে, আর চারিধারটা ঠিক এরকম পরিবেশ।
মন্দির সিঁড়িতে উঠতে বয়স্ক মানুষ যারা আছেন তারা যদি হাঁপিয়ে যান, উঠতে অসুবিধা হয়, তার জন্য এখানে বসার জায়গাও দিয়েছে। এরকম ছোটো ছোটো সব উপরে ওঠা প্রত্যেকটা জায়গাতে 4টে 5টা করে বসার জায়গা আছে। দর্শন তো হয়ে গেল, কিন্তু এখানে ভোগের কোনো ব্যবস্থা এখনও চালু হয়নি। আর কাছাকাছি এমনি কোনো হোটেলও এখন নেই, খোলেনি। আর এখানে শুধু এই দোকানগুলি আছে, একে দশের দোকান আছে, ফুচকা আছে, এসব মানুষ খাচ্ছে যারা এসছেন দর্শনার্থী এখানে। মানে নতুন বছর থেকে সমস্ত এই সুবিধাগুলো এখানে পাওয়া যাবে, কারণ দীর্ঘদিন এই মন্দিরটি বন্ধ ছিল। জানুয়ারি 2023-এর পর থেকে 2024 জানুয়ারি থেকে আবার চালু হবে। কোনো কারণে বন্ধ ছিল, কারণ মা তারার দর্শন করাটাই একটা বিশাল ব্যাপার। খাওয়া দাওয়া তো সারা জীবনই হবে। যেভাবে এসেছিলাম আবার ঠিক সেমনভাবেই ফিরছি। ওখান থেকে টোটো করে কালীতলা বাজার যাব, আর ওখান থেকে আবার বাস ধরে পাঁশকুড়া রেলওয়ে স্টেশন।
আপনারা যাত্রাপথে কিন্তু এই কাঁসাই নদীর সৌন্দর্য অবশ্যই উপভোগ করবেন।
পাঁশকুড়া স্টেশন আবার চলে এসেছি। হ্যাঁ, পাঁশকুড়া জংশন থেকে মা তারার মন্দির 14 কিলোমিটার, আর সময় লাগবে 40 থেকে 45 মিনিট। এখান থেকে হাওড়ার ট্রেন ধরবো। সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ভিডিও আর নতুন একটি জায়গাতে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।